সন্ধ্যাবেলা চায়ের সাথে কি খাবেন বুঝতে পারছেন না, ঘরে যদি এরকম এক দুই টুকরো ব্রেড থাকে তাহলে কিন্তু চটজলদি এই ব্রেড পকোড়াটি বানিয়ে নিতে পারেন। এখানে কিন্তু কোনো ডিম বা চিকেনের প্রয়োজন পড়বে না, একটা মাত্র আলু দিয়ে কিন্তু এত সুন্দর Bread Pokora তৈরি হয়ে যাবে। নমস্কার, আমি কাকুলি, আপনারা দেখছেন Rannagar Diaries. আজ আবার চলে এসেছি একটি রেসিপির সাথে। আজ তৈরি করে দেখাবো Bread Pokora একদম সহজ পদ্ধতিতে কিভাবে ঘরে তৈরি করে নিতে পারবেন। আর এর স্বাদ যদি একবার তৈরি করে নিয়ে পেতে পারেন তাহলে কিন্তু আর বাইরের থেকে কিনে খাওয়ার প্রয়োজন পড়বে না। তাহলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখা অনুরোধ রইল। প্রথমে আমি গ্যাসটা জ্বালিয়ে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো একটু সাদা তেল। তেল কিন্তু গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি একটু হিং, দিয়ে দিচ্ছি একটু হিং। যেহেতু রসুন ব্যবহার করব না তাই জন্য কিন্তু হিংটা দিলাম। যদি কেউ হিং পছন্দ না করেন সেই ক্ষেত্রে কিন্তু রসুনটা ব্যবহার করতে পারেন। হিংটা একটু ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু পেঁয়াজ কুচি আর একটু লঙ্কা কুচি। দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। পেঁয়াজ লঙ্কাটা কিন্তু একটু ভালো করেই কুচিয়ে রেখেছি, যতটা পারবেন মিহি করে কেটে নেবেন। পেঁয়াজ আর লঙ্কাটা একটু ভাজা ভাজা হলে এর মধ্যে কিন্তু আমি আলুটা দিয়ে দেবো। কিছু মশলা অ্যাড করবো এর মধ্যে। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় কমিয়ে দিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো কালো লবণ, মানে বিট লবণ। দিয়ে দিচ্ছি বিট লবণ, দিচ্ছি চাট মশলা, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো। এবার কিন্তু ভালো করে একটু নেড়ে নেব। এখানে খুব বেশি তেল আমি ব্যবহার করছি না, আর এটা কিন্তু কম তেলেই বেশি ভালো লাগবে। মশলার সাথে পেঁয়াজ লঙ্কা কিন্তু ভালোভাবে মিশে গেছে। এবার দিয়ে দিচ্ছি আলু। এখানে কিন্তু আমি তিনটে আলু একটু ম্যাশ করে রেখেছি, আপনারা চাইলে গ্রেট করেও দিতে পারেন। খুব ভালো করে কিন্তু আলুর সাথে মশলাটা মিশিয়ে নিতে হবে। কতটা কালারফুল লাগছে দেখুন। এর মধ্যে কোনো ডিম, চিকেন অ্যাড করার দরকার নেই। যদি পছন্দ করেন তাহলে আলু না দিয়ে সেই ক্ষেত্রে চিকেনের স্টাফিংও ব্যবহার করতে পারেন। সবশেষে দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু ধনেপাতা কুচি।
এবার কিন্তু ভালো করে মিশিয়ে নিলেই আমাদের ব্রেড পকোড়ার স্টাফিংটা একদম রেডি। আলু স্টাফিংটা কিন্তু একদম রেডি হয়ে গেছে দেখুন। এবার নামিয়ে নেব। আলু স্টাফিংটা নামিয়ে নিয়ে কিন্তু একটু স্প্রেড করে দিতে হবে যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এইভাবে কিন্তু একটু স্প্রেড করে দিতে হবে যাতে তাড়াতাড়ি স্টাফিংটা ঠান্ডা হয়ে যায়। আচ্ছা, স্টাফিংটা যতক্ষণ ঠান্ডা হবে ততক্ষণ কিন্তু ব্যাটারটা তৈরি করে নেব। ব্যাটারের জন্য এখানে একটা বোল নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি বেসন, আর দিয়ে দিচ্ছি 4 ভাগের 1 ভাগ কর্নফ্লাওয়ার, হলুদ, একটু লাল লঙ্কার গুঁড়ো, একটু কালো লবণ দিচ্ছি। আপনারা কিন্তু কালো লবণের জায়গায় রেগুলার লবণও ব্যবহার করতে পারেন। এবার একটা হুইক্স দিয়ে কিন্তু ভালো করে আগে সব মিশিয়ে নিতে হবে, তারপরে কিন্তু জল দিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে। স্টেপগুলো কিন্তু ঠিকঠাক মতো খেয়াল করলে একদম পারফেক্ট হবে। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি অল্প অল্প করে জল। আচ্ছা, এখানে কিন্তু আমি কোনো বেকিং পাউডার বা বেকিং সোডা ব্যবহার করছি না। ব্যাটারটা কিন্তু এরকম ঘনত্বে আছে। যদি মনে হয় খুব বেশি মোটা হয়ে গেছে তাহলে কিন্তু আর একটু জল দিয়ে দিতে হবে। দেখুন বেসনের ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এইরকম হবে, খুব বেশি মোটাও না, খুব বেশি পাতলাও না। আচ্ছা, এটা একটু রেস্টের জন্য রেখে দেবো। ততক্ষণে কিন্তু আমি ব্রেডগুলোর মধ্যে স্টাফিংটা ভরে নেব। এখানে আমি ব্রেড নিয়ে নিয়েছি। দেখুন, এগুলো কিন্তু আটার ব্রেড। আপনারা চাইলে আটা, ময়দা যেটা আপনাদের পছন্দ সেটা দিয়েই তৈরি করতে পারেন। ব্রেডগুলো সাজিয়ে নিলাম। আলুর স্টাফিংটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার চামচে করে নিয়ে ব্রেডের ওপর স্প্রেড করে দিতে হবে। খুব বেশি মোটা লাগবে না, পাতলা পাতলা করে দিলেই হবে। এভাবে কিন্তু একটু ছড়িয়ে দিতে হবে। সাইডগুলো একটু দেখে সমান করে দিতে হবে। দেখুন, একটা ব্রেডে কিন্তু আমার স্টাফিংটা দেওয়া একদম কমপ্লিট। এর ওপরে কিন্তু আরেকটা ব্রেড দিয়ে এইভাবে চেপে দিতে হবে। এভাবে সবগুলো আগে তৈরি করে নেব। দেখুন, সবকটা ব্রেডে কিন্তু আমার স্টাফিং ভরা হয়ে গেছে। এবার একটু কেটে নেব। আমি কিন্তু এইভাবে কোনাকুনিভাবেই কেটে নিচ্ছি। যদি মনে হয় চৌকো করে কাটবেন তো চৌকো করে কেটে নেবেন। দেখুন, দুপাশে কিন্তু একদম সমান হবে। এইভাবে কিন্তু সবকটা কেটে নেব। ব্রেডগুলো কিন্তু সব কাটা হয়ে গেছে। দেখুন, কোনাকুনি করে সবগুলো কিন্তু একই রকমভাবেই দেখতে লাগছে। এবার এগুলোকে ফ্রাই করব। এপাশে কিন্তু তেল গরম করতে বসিয়ে দিয়েছি, তেলটা কিন্তু গরম হয়ে এসছে। এইবার আমি বলেছিলাম এখানে কোনো বেকিং সোডা বা বেকিং পাউডার ব্যবহার করব না, তার কারণে এখানে আমি দিয়ে দিচ্ছি এই উষ্ণ গরম তেল। এটা দিলেই কিন্তু পকোড়ার মধ্যে ক্রিস্পি ভাবটা আসবে। এখান থেকে একটু তেল তুলে নিলাম, দিয়ে দিচ্ছি ব্যাটারের মধ্যে। এবার কিন্তু একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে তেলের সাথে। ততক্ষণ মেশাতে হবে যতক্ষণ না তেলের সাথে এই বেসনটা ভালোভাবে মিশে যায়। দেখুন ভালোভাবে মিশে গেছে। এবার কিন্তু এই স্টাফিং ভরা এক পিস করে ব্রেড এই ব্যাটারের মধ্যে ভালো করে দিয়ে এপাশ ওপাশ করে ডুবিয়ে নিয়ে তেলে ছেড়ে দিতে হবে। ভালো করে কিন্তু ব্যাটার মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি তেলে। আরেক পিস নিয়ে নিচ্ছি। এই সেম একইভাবেই কিন্তু ব্যাটারে কোটিং করে গরম তেলে ছেড়ে দিতে হবে। তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে, ঠান্ডা তেলে দেওয়া যাবে না। ব্রেডগুলো তেলে দেওয়ার পরে কিন্তু একটু সরিয়ে দিয়ে ওপর থেকে এইভাবে একটু তেল ছিটিয়ে দিতে হবে, এতেও কিন্তু ক্রিস্পি ভাবটা ভালো আসে। এবার উল্টে দিচ্ছি। ব্রেড পকোড়াগুলো কিন্তু একদম ভালোভাবে ফ্রাই হয়ে গেছে। দেখুন কালারটাও কিন্তু দারুণ এসছে। এর বেশি আর ফ্রাই করব না, তাহলে পুড়ে যেতে পারে। এইভাবে কিন্তু সবগুলো ফ্রাই করে নেব। সব ব্রেড পকোড়াগুলো কিন্তু আমার ফ্রাই করা হয়ে গেছে। দেখুন এখানে একটু সাজিয়ে নিয়েছি একটা প্লেটে, কতটা ক্রিস্পি হয়েছে আশা করি দেখে বুঝতে পারছেন। দেখলেন তো কত সহজেই তৈরি হয়ে গেল একদম ঘরে থাকা সামান্য একটি আলু দিয়ে এত সুন্দর Bread Pokora. এইভাবে একবার অবশ্যই তৈরি করে খেয়ে দেখবেন, আশা করছি আপনার এবং আপনার পরিবারের প্রত্যেকের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাতে হবে। Rannagar Diaries চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। দেখা হচ্ছে এরকমই মজাদার নিত্য নতুন রেসিপির সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে দেবেন।